মাটির বদলে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিকের ট্রে, ছোট বড় গ্লাস, কচুরিপানা, কোকোডাস্ট বা নারকেলের ছোবড়া। এমন সংমিশ্রণ সামগ্রী দিয়ে ব্যতিক্রমধর্মী নার্সারি গড়ে তোলা হয়েছে রংপুরের পীরগঞ্জে। এই নার্সারিতে চারা উৎপাদনে নারকেলের ছোবড়া থেকে তৈরি কোকোপিট প্রক্রিয়াজাত এবং জীবাণুমুক্ত করে ব্যবহার করা হয়েছে। আর চারার সুরক্ষার ও তাপ নিয়ন্ত্রণের জন্য রাখা হয়েছে শেড নেট পদ্ধতি। পীরগঞ্জ উপজেলার তেরো নম্বর রামনাথপুর ইউনিয়নের বোর্ড অফিস এলাকার কৃষি উদ্যোক্তা আবু সাইদের নার্সারিতে গেলে দেখা মিলবে বিভিন্ন জাতের সবজির চারা, যেখানে পলিশেডে ছোট বড় অসংখ্য বেড থরে থরে সাজানো। প্লাস্টিকের ট্রের গ্লাসে দু পাতা ও চার পাতা বিশিষ্ট টমেটো, মিষ্টি কুমড়া, মরিচ, বেগুনের চারা সদ্য চোখ মেলে উঁকি দিচ্ছে। রোগমুক্ত এইসব সবজির চারা রোপণের অল্প দিনের মধ্যেই ফল আসে বলে জানান কৃষি উদ্যোক্তা আবু সাইদ।
অতি তাড়াতাড়ি কৃষক ফলন পায় এবং রোগ প্রতিরোধ মুক্ত একটা চারা তৈরি হয়। এতে করে কৃষক আগাম চাষাবাদ করতে পারে।
শুধু তাই নয়, প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে চারা উৎপাদনের এই কার্যক্রমে সৃষ্টি হয়েছে বেকার মানুষের কর্মসংস্থানও।
আমরা এই কাজে ছয় মাস হলো ঢুকছি, আমরা একশো আশি টাকা করে পাই।
কৃষি সংশ্লিষ্টরা বলছেন, একই জমিতে বারবার চারা উৎপাদন করায় জমি রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, ফলে ফসল উৎপাদনের লক্ষ্যমাত্রা কমে যায়। এতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও শস্য উৎপাদনে ব্যাঘাত ঘটে। তাঁরা বলেন, মাটি ছাড়া চারা উৎপাদনের পদ্ধতি কৃষকদের জন্য আধুনিক যুগান্তকারী এক উদ্ভাবন। এই পদ্ধতিতে চারাও রোগবালাই থেকে মুক্ত থাকে। কোকোপিট মাটির তুলনায় অনেক হালকা। এতে চারা স্থানান্তরের সময় গাছের গোড়া আঘাতপ্রাপ্ত হয় না, ফলে কৃষকেরা লাভবান হচ্ছেন। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.